তোর ভাই আর তোর ভাই লইতাছি না, তোর ভাই লইয়া আজগা অন পথের ভিখারি হয়ে গেছি বেটা বদমাস। ছায়া থাও গা, ছায়া থাও গা আমার ভাই, ছায়া থাও গা। তোমার বুক লয় তোমার ধারে কাছে যেতাম না আমি।
ইসমাইল ভাই, ভাই কার লগে কথা কোন?
ভাই বাড়ি হ ভাই।
বাড়ি? বাড়ি কি করছে?
আরে ভাই বাড়িটা আমার কইতাছে, আমার এই বাহালা এরাক সুসকে লাগিয়া, হ্যাঁ আমার কিছু কাজকর্ম কর, আমি হৃষ্টপুষ্টই। ওন তার ভাই লোভ হলে আমার উপায় আছে। ওন যদি হ্যার কাজ দরবার যায় নিচের পক্ষে ভাই দশ থেকে বিশ লাখ টাকা তো লই হাইরা তার কাজটা ধরন লাগবো।
কাজ করাইতেন না?
কাজ তো করাইয়াম কিন্তু ওয়ান পাইতাম না ভাই, একেবারে ধ্বংস করে আলছে হ্যাঁ আমারে।
ধ্বংস করে আলছে?
হ্যাঁ হ্যাঁ অনেক বাইল দিছে।
এটা কি কথা কন?
গেছে মাসে কইতেছে কি ক আমার এতটুকু কাজ কর, তোর বেশি টিয়া লাগতো না, বড় জোর পনেরো বিশ হাজার টিয়া লাগবো। ওই যে উপরের ছাড়টা দেউ না, ওই যে উপরের ছাড়টা, এই ছাড়টা ভাই কইতাছে ক পনেরো বিশ হাজার টিয়া লাগবো, তুই আমার কাজটা ধর।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বিশ্বাস করতেন না, আমি কই পনেরো বিশ হাজার টিয়া লাগবো তখন, তাহলে তো কাজটা করারই দরকার। আমি কাজটার মধ্যে হাত লাগাইছি বুঝছেন, পরে ভাই এক লাখ তিরিশ হাজার টিয়া গেছে খালি এতটুকু কাজ করতে, ওই যে উপরের উপরের ছাড়টা করতে।
এ বলে কাজ করাইতেন না?
না না ভাই এত টিয়া আমি পারতাম না কামাই করবার, কাজও করার পারতাম না, ঠিক আছে
ভাই করান করান করান, বাড়ির কাজ করান।
কোনো দরকার নাই। অর্ধেক বয়স হয়ে গেছে ভাই, আর থাকবো আমি অর্ধেক বয়স, ঠিক না? তাই আমার এই রাজমহল তৈরি কোনো কোনো লাভ আছে? টিনের ঘর আছে, টিনের ঘরে থাকিয়ে কলে বলে মরে যায়, কোনো দরকার নাই। এর আশেপাশেই আমি আইতাম না, ধন্য শিক্ষার পরে আমার দেখলে
ভাই এত সুন্দর করে বাড়ি করছেন আপনি, বাড়িটা তো সুন্দরই লাগে ভাই।
বাড়ি সুন্দর লাগুক ভাই, হ্যার বগলো নাই, কারণ ভাই করে খুব কষ্ট দিছে বুঝছেন। একটা দুটা টিয়াটার মধ্যে আমি ডালছি না,
ভাই বাড়ি করলে তো টাকা লাগবেই, মুরব্বীরা কই তো আগেকার দিনে বাড়ি কয় আমারে ধইরা দেখ, আর কয় নারী কয় আমারে তুই কইরা দেখ। তো ভাই বাড়ি তো করতাছুন, বাড়ি তো ভালাই হইছে, এখন কাজ যে যতটুক রইছে এতটুক তো আপনার করণ লাগবেই।
দরকার নাই ভাই, বাড়ি ঘরের দরকার নাই। যে ঘর আছে এটাতে আমি আল্লাহর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে হ্যার বাইলে হ্যার বাইলে ভাই আর আমি পারতাম না। হ্যাঁ কইব কি জানুন, আমারে ধর ধরলে তোর বড় দূর বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ যাইব, আমনে গেহারা কাজটা ধরবান ভাই একটা বাস্তব লাভ। বিশ পঞ্চাশ হাজার টাকার কথা কইছে না, কম পক্ষে আপনার পনেরো থেকে বিশ লাখ টাকা পরে টান দিব।
হ্যাঁ ভাই বাড়ি করতে তো টাকা লাগবেই,
টাকা লাগবো দেখে আমি আমার এটা এটা আবিল্লির দরকার নাই, যে হানি করছি ভাই ইয়া হানি বেশি করে আলছি।
এই বলে কি আপনি বাড়ি করতেন না? করুন করুন ভাই, কাজ করুন
না না আমি পাইতাম না ভাই। আর ইসে ভাই হ্যাঁ যদি শিক্ষার ভরে ওটা হ্যাঁ আমারে ফিজটা যদি শিক্ষার ভরে ওটা হ্যাঁ ঠিক আছে, যে আমার একটু কাজ করাও, আমার একটু কাজ করাও, আমি ভাই অসম্ভব আমার দ্বারাই মানে দেখলি হন ভাই আমার শরীরটা মানে শরীরের মধ্যে রাগ উঠতে পারে, বুঝছেন?
ভাই। হ্যাঁ হ্যাঁ
এরে দেখলে শরীরের মধ্যে রাগ উঠতে পারে।
রাগ উঠলইব ভাই, এখন বাড়ি করতাছুন, বাড়ি তো করন লাগবই।
বাড়ি তো করম লাগে, কিন্তু এত টিয়া বাড়ির মধ্যে যা, এটা যদি আগে জানতাম বাড়ি করার আগে, তাহলে ভাই এই জিনিসের মধ্যে ইসমাইল অন্তরকে হাত লাগাইতো না, ঠিক আছে? আর বাড়িটা করবেন কি ভাই মিয়া, এন্দে একবার অ্যাক্সিডেন্ট করে অসুখ হয়ে যা, এন্দে একবার ঠ্যাং ভাঙে যা, হেন্দে একবার ই হয়ে যা, টিহা এই এক দুই টিহা যাইতাছে আর বানে বানে বহু টিহা যাইতাছে গা। তো বাড়ি করাম কি দে ভাই? আমি নিজে হন এটা সামলাতে সামলাতে পাগল হয়ে যাইতাছি, ঠিক আছে? এ বাড়ি আমি ভাই তোরে হাতে পায়ে ধরি, তুই আমার ফিন ছায়া থাকলেও লাভ নাই, কারণ আমার দ্বারাই অসম্ভব। আমি তোর পিছে দশটা টেও ভাঙতাম না। তুই কইতাছিস যে পনেরো বিশ হাজার কাম, পনেরো বিশ বিশ হাজার টিয়ার কাম আছে, কিন্তু তোর মধ্যে হাত বাড়াইলেই নিচের পক্ষে দশ থেকে বিশ লাখ টিয়াতে লাগবো, এটা আমি জানি আলছি। কারণ এর আগে তুমি আমার বহুত বাইল দিছো, বহুত টিয়া কইছো যে এন ওই টিয়ার কাম, পরে আমি কাম ধরি, পরে হয়ে যা অত লাখ টিহা, সর্বনাশ। তুমি যেভাবে আছো এভাবে তাহ, আমি যেভাবে আছি এভাবে আমি চাই, ঠিক আছে? আমি পারতাম না তোমারে সামলাইতাম।